এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে এই 7.5 কেজির আপনার ওয়ার্লপুলের একটা ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিন দিব আপনাদেরকে মাত্র 30,000 না, 29,000 না, 28,000 না, 27,000 না, মাত্র 26,990 টাকায়।
কি বলেন ভাই, আপনি কি সব ঠিক আছে তো ভাই?
অবশ্যই সব ঠিক আছে। 26,990 টাকায় মেশিনও দিব, আবার ফিটিংও করে দিব বাসায়, আবার বাসায় ফিটিংও করে দিব আপনার।
ফিটিংও করে দিবেন ভাই? এগুলো যে পরে তো এটা কিন্তু রেকর্ড হয়ে থাকবে ভিডিও।
সাথে কিন্তু আবার ফিটিং এর জন্য ভাই পাইপও কিনতে হবে না আপনার।
ও আচ্ছা, এগুলো আছে।
সাথে আপনার ফিটিং এর জন্য যা যা লাগে আপনার যে পাইপ, ড্রেন পাইপ সব কিন্তু দিয়ে দিব। শুধুমাত্র বাসায় আপনার কলটা ড্রেন পাইপটা থাকলেই হবে, ড্রেনের সিস্টেম থাকলেই হবে, আর কিছুই করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের লোক গিয়ে আপনার বাসায় সেট করে বুঝাই দিয়ে আসবে।
যারা বিভিন্ন জেলা থাকে তারা কি করবে বলে?
তারা জাস্ট আমাদের এই ভিডিও যারা দেখতেছেন তারা যদি স্টেড ফাস্টের মাধ্যমে নেন, নাম ঠিকানা দিয়ে অর্ডার করলে আমরা আপনার নিকটস্থ কুরিয়ার শাখা বা বাসায়ও যদি দেওয়া যায় দেওয়ার ব্যবস্থা করে দিব,
মানে ডেলিভারি চার্জ তো তার বহন করতে হবে, এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে বিভিন্ন জেলা থেকে তো কিনতে পারবে।
তার বহন করতে হবে জি। এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে ইএমআই মাধ্যমে কিনতে পারবে। আমাদের লিঙ্কে ঢুকে আমরা লিঙ্ক দিয়ে দেবো, ঢুকে পেমেন্ট করে দিলে সে নিতে পারবে।
তাহলে দর্শক মানে এতটুকু বলতে পারি যে এই ভিডিওটা প্রমাণ থাকবে, যদি না দেয় ঠিক আছে, বলে যদি ভাই নাই তাহলে মনে করবেন ভাই প্রোডাক্ট প্রচুর চলে গেছে।
ভাই কোম্পানির স্টক থাকা পর্যন্ত আমি দিতে পারবো 26,990 টাকায়। বাংলাদেশের ইতিহাসে এই অফারটা গত ভিডিওতে আমি দেখছি মিলিয়ন ভিউ হয়েছে, সেজন্য আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য, যেহেতু আপনার চাহিদা আছে আমি দিচ্ছি, যতদিন পর্যন্ত স্টক থাকবে ততদিন পর্যন্ত দিব। 26,990 টাকা সারা বাংলাদেশে ফিটিংটা ফ্রি।